নমস্কার, আজকে প্রোটিনে ভরপুর সহজ একটা জলখাবার Recipe করে দেখাবো। রেসিপিটা হলো সয়া টিক্কি। তার জন্য আমি এখানে আশি গ্রামের এক প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। তার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই জল নিয়ে নিলাম। এবার আমি প্রথমে সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। সয়াবিনটা সিদ্ধ করার সময় অল্প লবণ দিয়ে দেবো। এবার ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে চার পাঁচ মিনিট সিদ্ধ করব। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব সয়াবিনটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরানোর জন্য একটা ঝাঁঝরি বাটিতে নামিয়ে নেব। সয়াবিনগুলোকে নামিয়ে নিয়েছি। সয়াবিনগুলো ঠান্ডা হলে আমি ভালো করে হাতে করে সয়াবিনের ভেতরে জলটা বের করে নেব। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর পাঁচ ছ কোয়া রসুন। আর এখানে নিয়েছি দু টেবিল চামচ মতো ধনে পাতা কুচি। আর এখানে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গোটা গাজর। এই Soya tikki বানানোর জন্য স্লাইজারে গাজরটাকে একটু ঘষে নিতে হবে। গাজরটাকে এরকম সরু স্লাইজার দিয়ে ঘষতে হবে যেন ভালো মিহি হয়। গাজর স্লাইস করা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটাকে পেস্ট করে নেব। এবার এদিকে সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে এভাবে চিপে ভেতরে জলটা বের করে নেব। এবার সয়াবিনটাকে একটা মিক্সার বলে আমি একটু গ্রাইন্ড করে নেব। খুব বেশি মিহি করব না, একটু গোটা গোটা ভাব থাকবে। দেখুন ঠিক এরকম ভাবে গ্রাইন্ড করতে হবে, এর থেকে বেশি করব না। এর থেকে বেশি মিহি করলে সয়াবিন টিক্কিটা খেতে ভালো হবে না। এবার আমি এই সয়াবিনের মধ্যে আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেবো স্লাইস করা গাজরটা। আর এর মধ্যে দেবো আদা রসুনের পেস্ট। আর দেবো কাঁচা লঙ্কা কুচি, ছোটরা খাবে তাই বেশি দিলাম না। এবার কুচি নেওয়া ধনে পাতাটাও দিয়ে দেবো। এখানে আমি দু টেবিল চামচ ধনে পাতা নিয়েছি। সয়াবিন সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই স্বাদ মতন লবণ দেবো।
আর দেবো অল্প লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর এরই সঙ্গে দেবো এক টেবিল চামচ চাট মশলা, আর সঙ্গে লাগবে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর দেব খুব সামান্য চিনির গুঁড়ো, আপনারা নাও দিতে পারেন। এবারে হালকা হাতে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে খুব সুন্দর করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট চপের আকারে তৈরি করব। দেখুন ঠিক এরকমভাবে বানিয়ে নেব। দেখুন ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ব্যাটার তৈরি করে নেব। এবার একটা বাটিতে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, আর দেবো এক চামচ বেসন। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব ভাজার জন্য সাদা তেল। তেলটা গরম হতে দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। এই বেসন আর কর্নফ্লাওয়ারের মধ্যে আমি খুব সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার অল্প জল দিয়ে ভালো করে গুলে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে। এবার একটা করে সোয়া টিক্কা এভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি এখানে এখানে বিস্কুটের গুঁড়োর মধ্যে লাগিয়ে ভেজে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি একে একে ভেজে নেব। দেখুন ঠিক এরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। একে একে সমস্ত সয়াবিন টিক্কি ভাজা হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে এভাবে আমার মতো বানিয়ে দেখবেন, খেতে লাগবে খুবই ভালো। আর বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতেও পারেন, সবার মন খুশিও হবে। আগামীকাল আসছে আরও একটি সহজ Recipe নিয়ে, তাই আমার চ্যানেলে সকল ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এইভাবে বানিয়ে খেয়ে ভালো লাগলে অবশ্যই রেসিপিটাকে হাইপ করে দেবেন।